যখন IPL খেলার কথাটা আসে তখন মুস্তাফিজ ও তো সুযোগ পাবেই, ওডিআই দরকার অবশ্যই খেলবে সে। মানে আমার এটাই বিশ্বাস।
দশ কোটিতে আবারও ফিজকে IPL ছাড়তে রাজি হয়েছে বিসিবি, যা শুনে মহাখুশি মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারের IPL চেন্নাইয়ের জার্সি গায়ে শুরু থেকে দাপট দেখিয়েছিলেন বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমান। খেলেছিলেন নয়টি ম্যাচ, নিয়েছিলেন চোদ্দটি উইকেট, একাধিকবার হয়েছিলেন পার্পল ক্যাপেরও মালিক। বল হাতে ভারতের মাটিতে দাপট দেখালেও IPL এর মাঝপথে বাকি ম্যাচ না খেলেই দেশে ফিরতে হয় ফিজকে। IPL ও মোস্তাফিজের মাঝে বিশাল দেয়ার দাঁড় করেছে বিসিবি। আসন্ন জিম্বাবুয়ে সিরিজের জন্যই ফিজকে দেশে এনেছিলেন বিসিবি। তবে ফিজকে ছাড়াই দুই ম্যাচ হাতে রেখেই জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয় করে নিয়েছে টাইগাররা। এদিকে ফিজকে ছাড়া চেন্নাই অসহায়। প্রতিনিয়ত বিসিবিকে তারা প্রস্তাব পাঠিয়েছে ফিজকে IPL খেলার জন্য। প্রথম দিকে বিসিবি এতে সাড়া না দিলেও একটি শর্তে মোস্তাফিজকে ছাড়তে রাজি হলো বিসিবি। মোস্তাফিজের ভালো পারফরমেন্সকেই কাজে লাগিয়েছে বিসিবি। চেন্নাই মোস্তাফিজকে দুই কোটি রুপিতে কিনলেও IPL এর মাঝপথে দশ কোটি রুপিতে আবারও মোস্তাফিজকে IPL ছাড়তে রাজি হয় বিসিবি। আর এতে রাজি না হয়ে উপায় ছিল না চেন্নাইয়ের। তাই তো সব শর্ত মেনে নিয়ে আবারও IPL ফিজকে দেখতে চায় মহেন্দ্র সিং ধোনি। আর এই শর্ত মেনে নিয়ে বেজায় খুশি হয়েছেন চেন্নাইয়ের এই সফল অধিনায়ক। তো দর্শক, মুস্তাফিজ যদি আবারও IPL খেলতে যায় তাহলে এই ব্যাপারটি আপনাদের কেমন লাগবে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।